ABORON নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি রাত বারোটার আবরণ। এখন রাত বারোটা আর আপনাদের কাছে চলে আসা বেশ কিছু ফ্যাশনেবল কালেকশন নিয়ে, তাও আবার রিজনেবল প্রাইসে। আবরণ সর্বতোভাবেই আপনাদেরকে সাজিয়ে তোলে, সঙ্গে কিডসদেরকেও সাজিয়ে তোলে। আমাদের এই প্রতিষ্ঠান প্রত্যেক দিন খোলা থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। স্বাগত আপনাদেরকে এবং স্বাগত সুমনদাকে।
নমস্কার, প্রত্যেকে জানাই রাতকালীন শুভেচ্ছা। অন্যান্য দিনের মতন আজও চলে এসেছি। প্রথমে থাকছে পুচকুদের অরেঞ্জেস, আর তারপরে নিয়ে এসেছি আপনাদের খুব প্রিয় শাড়ি, একদম সেমি মসলিন। প্রত্যেকে জানেন সেমি মসলিন কিন্তু খুব হালকা লাইট ওয়েটের শাড়ি। তাহলে আমরা চলে যাচ্ছি প্রথমে পুচকুদের অরেঞ্জেসে। পাঁচশোটা বেশ সুন্দর তো দিদি, একদম বেশ লাল একটা টি শার্ট, ফুল স্লিভস,
দেখি বাচ্চারা খুব মিষ্টি অ্যাকচুয়ালি, তাদের জন্য যদি এরকম কিছু কালেকশন রাখতে চান, নাম্বার ওয়ান বারোশো পঞ্চাশ প্রাইস।
একদম মাত্র
কার্টুন প্রেমী বাঙালি থেকে শুরু করে আমরা সবাই, তাও বাচ্চাদের বেশি পছন্দের। দেখুন সামনের যে ডিজাইনটা রয়েছে কার্টুনের ওপরে। এক নম্বর বারোশো পঞ্চাশ ব্যাক। যাব দু নম্বরে, নাম্বার টু,
দু নম্বর।
এই যাচ্ছে নাম্বার টু। ডিজাইন করে সেই কার্টুন দিয়েই। নাম্বার টু বারোশো পঞ্চাশ।
দিদি যে কটা টি শার্ট দেখাচ্ছে এর সাথে কিন্তু ম্যাচিং করে আপনাদেরকে আবার দেখাবো আমি প্যান্ট। এর সাথে রয়েছে একটা প্যান্ট, ঠিক আছে।
যাদের বয়স সাত বছর থেকে শুরু করে বারো বছর, এগুলো তাদের জন্য। এই হলো কমপ্লিট একটা সেট।
দু নম্বর প্রাইস থাকছে ওয়ান টু ফাইভ জিরো। দুইয়ের পর তিন নম্বর, তিনটা বেশ সুন্দর, বাহ।
যাব নাম্বার থ্রি, তিন নম্বরে ব্রাইট অরেঞ্জ, ব্রাইট অরেঞ্জের ওপরে রয়েছে নাম্বার থ্রি। এবং এই যে গেঞ্জির কোয়ালিটিটা, যে টি শার্টটা আমার হাতে রয়েছে, ভীষণ সফট এবং সুন্দর। দেখুন কত সুন্দর একটা ডিজাইন রয়েছে সামনে। এই যাচ্ছে সেট
আর তার সাথে রয়েছে খুব সুন্দর একটা প্যান্ট,
নাম্বার থ্রি, বারোশো পঞ্চাশ এর প্রাইস।
আর বয়স থাকছে
সাত বছর থেকে বারো বছর। আজকে যেগুলো দেখাচ্ছি সাত বছর থেকে বারো বছর বয়সের বাচ্চাদের জন্য। যাদের বয়স সাত থেকে বারো শুধুমাত্র তারা, তাদের জন্য আমাদের এই কালেকশন।
তাদের জন্য।
আর যদি কোনো কিছু জানার থাকে হেল্পলাইন নাম্বারে ফোন করে নিতে পারেন। এই যাচ্ছে নাম্বার ফোর, প্রাইস একই বারোশো পঞ্চাশ। আজকে কিন্তু কার্টুন দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে প্রত্যেকটি।
আর এখনো পর্যন্ত যে চারটে আমরা সেট দেখালাম প্রত্যেকটা কিন্তু থাকছে খুব সুন্দর বেস থাকছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, প্লাস এর পাশাপাশি থাকছে পুরো প্রত্যেকটা কিন্তু নাইট স্যুট।
প্রত্যেকটি স্ট্রেচেবল এবং ভীষণ সফট, দারুণ কোয়ালিটির। নাম্বার ফোর বারোশো পঞ্চাশ। যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বরে।
এই পর্বের লাস্ট অরেঞ্জেস, প্রত্যেকটা দেখলাম টি শার্টের উপরে রাউন্ড নেক, এবার দেখছি একটু শার্টের উপরে হাফ স্লিভস।
বাহ, শার্টের কোয়ালিটিটাও কিন্তু দারুণ সুন্দর, ভীষণ সফট, দারুণ সুন্দর। দেখুন এটাও কিন্তু স্ট্রেচেবল।
আর অল ওভার আর অল ওভার থাকছে এরকম চেকসে, যেরকম আপনার শার্টের ক্ষেত্রে দেখলেন তেমনি প্যান্টটাও থাকছে খুব সুন্দর চেকসে। দাম থাকছে এইট ফিফটির, বয়স থাকছে
সাত বছর থেকে বারো বছর, পাঁচটা যে পাঁচটা দেখিয়েছি প্রত্যেকটাই পাঁচ নম্বর আটশো পঞ্চাশ। এরপর আমরা যাচ্ছি আবরণে অবশ্যই, তবে তার আগে ফোন নাম্বারটা একবার বলে নেব। অরেঞ্জেসের phone number eight one double zero seven two four zero seven six, eight one double zero seven two four zero seven six. এই নাম্বারে ফোন করে আপনার যাবতীয় যা কিছু জানার জানতে পারেন, পাশাপাশি বুকিংটা সেরে ফেলতে পারেন। অনুষ্ঠান সামনেই কিডসদের সাজানোর যে সম্ভার সব কিছু নিয়ে কিন্তু অরেঞ্জেস রয়েছে আবরণের ঠিক পাশেই। এবার যাব আবরণের কালেকশন।
এক আবরণে। শুরু করছি মসলিনের হাত ধরে, প্রত্যেকের খুব প্রিয় শাড়ি মসলিন, সেমি মসলিনে আমরা থাকবো। এক নম্বর শাড়ি, প্রথম শাড়িতে কিন্তু থাকছে না কোনো ব্লাউজ, যে কটা শাড়িতে প্রথমে দেখাবো তাতে থাকবে না কোনো ব্লাউজ। যেখান থেকে আবার ব্লাউজ শুরু হবে সেখান থেকে আমি আপনাদেরকে আবার বলে দেবো।
এই যাচ্ছে নাম্বার ওয়ান। সুমনদের সাথে যতদিন আমি প্রোগ্রাম করছি, আজকে মসলিনের কালেকশানে কিন্তু আমি প্রথম।
একদম
এই যাচ্ছে এক নম্বরের শাড়ি, একেবারে রয়্যাল ব্লু রয়েছে, তার সাথে রয়েছে চকলেট টাচে খুব সুন্দর নকশা করে ডিজাইন। অল ওভার বডিতেও কিন্তু যাচ্ছে বোটা করে, দুপাশের পাড়ে খুব সুন্দর ফ্লাওয়ার লিফের কলকা মোটিভ।
পুরো অল ওভার থাকছে ঠিক এভাবে। এক্ষেত্রে প্রাইস থাকছে থ্রি সিক্স ফাইভ জিরো। একের পরে নাম্বার টু, বেশ ভারী মিষ্টি রং, নাম্বার টু, দু নম্বর শাড়িতে আমরা চলে এলাম।
এবার যাব দু নম্বরে। পেস্তা গ্রিনের যে ভ্যারাইটিগুলো থাকে তার মধ্যে এটা একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার। দেখুন এইভাবে কলকা উঠে গেছে আঁচল থেকে অল ওভার বডি, দুপাশেও কিন্তু সেই লিফ এবং ফ্লোরাল মোটিভ রয়েছে, বডিতেও রয়েছে একটা ফ্লোরাল মোটিভ, তার মধ্যে ছোট ছোট করে গোল্ডেন জারির কাজ, সুতোর সাথে মিডলে যাচ্ছে গোল্ডেন জারি, যেটা ভীষণ ব্রাইট একটা লুকস দিয়েছে। দুপাশে টিস্যুর ব্যবহার। এই যাচ্ছে number two, three six five zero price.
five zero, দারুণ।
Quality ভীষণ সুন্দর, ভীষণ হালকা শাড়িগুলো। নাম্বার টু, এর সাথে কিন্তু ব্লাউজ পিস নেই, তবে আপনারা কিন্তু অবশ্যই কন্ট্রাস্টে ব্লাউজ পরতে পারেন, তার জন্য কিন্তু সেজে উঠেছে আবরণ। আবরণে এলে আপনাদের পছন্দের সব রকম কালেকশান পেয়ে যাবেন। আপনি যদি পছন্দ করেন সলিড, যেমন সেটা পাচ্ছেন, তার সাথে কন্ট্রাস্টের ব্লাউজ, বিভিন্ন ডিজাইনার ব্লাউজ পেয়ে যাচ্ছেন এবং অর্নামেন্টস, নিজেদের সাজাতে গেলে অর্নামেন্টসটাও কিন্তু ভীষণ নেসেসারি শাড়ির সাথে।
তিন নম্বর শাড়ি প্রাইস থাকছে থ্রি সিক্স ফাইভ জিরো। এটা কিন্তু সেলফির জন্য খুব সুন্দর রং, বাহ।
রয়্যাল ব্লুর ওপরে যাচ্ছে এবং তার সাথে সেলফ একেবারে ওই একই কালারে যাচ্ছে ফ্লোরাল মোটিভ, মাঝখানে ছোট ছোট করে গোল্ডেন জারির ব্যবহার।
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এভাবে, মানে অল ওভার কিন্তু সেলফে কিন্তু একটা থাকছে খুব সুন্দর কাজ, যেটা আমরা দু নম্বরে দেখলাম তারই কিন্তু কালার অপশন পেলেন আপনারা তিন নম্বরে।
এই যাচ্ছে number three, three six five zero price. আমরা যাবো চার নম্বর, নাম্বার ফোর।
এগুলো কিন্তু খুব সুন্দর করে বিয়েতে যারা ভাবছেন একটু সেমি মসলিন দেবেন, তত্ত্বতে খুব সুন্দর করে কিন্তু আপনারা সাজিয়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে এখন যেহেতু রাত বারোটার অনুষ্ঠান, আপনারা প্রত্যেকেই জানেন এখন নো ফোন, এখন যেভাবে দিদি আমি দেখাচ্ছি ঠিক সেভাবে স্ক্রিনশট নিন, নিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেই নাম্বারে চট করে পাঠিয়ে দিন।
এই যাচ্ছে শাড়ির বর্ডার, অল ওভার বডি খুব সুন্দর একটা বাসন্তী রাঙা হলুদে রয়েছে, তার সাথে কম্বিনেশন যাচ্ছে গ্রিন এবং মিডল পোর্শনটাকে হাইলাইট করার জন্য রয়েছে পিঙ্কের ব্যবহার। এই যাচ্ছে নাম্বার ফোর, দাম ছত্রিশশো পঞ্চাশ।
খুব সুন্দর লাগছে না দিদি পিঙ্কটা?
দারুণ সুন্দর এবং কালারটা এত মিষ্টি, প্রত্যেকটা কালার দেখুন ভীষণ ব্রাইট।
দারুণ, বাহ।
চার নম্বর শাড়ি ছত্রিশশো পঞ্চাশ। আমরা যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বরে।
পাঁচ নম্বরটা থাকছে খুব সুন্দর একটা গ্রিনের উপরে,
নাম্বার ফাইভ, প্রত্যেকটা শাড়ি না আমি জাস্ট টাচ করছি, এত ভালো, এত হালকা এবং তার সাথে ব্রাইট লুকস।
কোনো ওজন নেই,
দেখুন গ্রিন এবং পিঙ্কের কম্বিনেশন, মাঝখানে গোল্ডেন জারির ব্যবহার। অল ওভার বডিতে একইভাবে ছোট ছোট করে বোটা এবং ফ্লোরাল মোটিভ রয়েছে, যার মিডলটাকে হাইলাইট করা হয়েছে সেই গোল্ডেন জারিতে। Number five, three six five zero price.
মানে গ্রিনের উপরে পিঙ্কটা কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো অল ওভার থাকছে এইভাবে, দাম থাকছে থ্রি সিক্স ফাইভ জিরো।
যাবো ছ নম্বরে, নাম্বার সিক্স।
ছ নম্বর শাড়িটাও বেশ সুন্দর, বাহ,
এটা কিন্তু ভীষণ স্টাইলিশ, আমি বলবো যারা একটু স্টাইল করতে ভালোবাসেন হালকা রঙে, এই শাড়িটা ডেফিনেটলি তাদের জন্য।
তাদের জন্য।
দেখুন এই যাচ্ছে শাড়ির বর্ডার, ফিশ মোটিফ, মাছের মতো করে ডিজাইন, সেখানে ব্যবহার হয়েছে ব্রাউন, গ্রিন এবং ব্লুর কাজ। কত সুন্দর দেখুন, মাছের চোখ, মাছের ফিগার খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। অল ওভার বডি যদি দেখি এইভাবে ওয়েভ ডিজাইনে গেছে এবং সেই ফিশ মোটিভে দুপাশের বর্ডার একটু বড়, একেবারে দুপাশের বর্ডারটা একটু যেখানে বর্ডারে রয়েছে একটু বড় ফিশ এবং মিডলে যেটা রয়েছে অল ওভার বডিতে একটু ছোট, বাট ভীষণ সুন্দর দেখতে, হালকা লেমন টোনে যাচ্ছে।
মানে আঁচল আর পাড় ঠিক একইভাবে উঠেছে, মৎস্য।
Number six, price three five five zero.
Three thousand five hundred fifty number six all over যাচ্ছে ঠিক এইভাবে।
যাব নাম্বার সেভেন, সাত নম্বর।
সাত নম্বর শাড়ি এগেন প্রাইস থাকছে three thousand five hundred fifty. এক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে গেলেন খুব সুন্দর অপশান, কালার অপশান, বাহ,
একই ডিজাইন, এখানে রয়েছে হোয়াইট বেস এবং হোয়াইট বেসের ওপরে রয়েছে গ্রিন, ইয়েলো এবং ব্ল্যাকের টাচ।
মানে হলুদটা
দেখুন আজকের সময় দাঁড়িয়ে সবাই খুব ব্যস্ত, হালকা শাড়িগুলোর একটা সুবিধে আছে, ক্যারি করার সুবিধা, তার সাথে খুব তাড়াতাড়ি নিজেদেরকে প্রিপেয়ার করে নেওয়া যায় বেরোনোর সময়। অফিসে যাচ্ছেন এবং অন্যান্য প্রফেশনের সাথে যুক্ত, এইরকম কালার এবং এই যে ডিজাইনটা রয়েছে এর একটা আভিজাত্য ভারীক্য কিন্তু অন্যরকম। নাম্বার সেভেন, পঁয়ত্রিশশো পঞ্চাশ এর price।
Three five five zero.
এবার যাব নাম্বার এইট, আট নম্বরে।
আট নম্বর শাড়িটা কিন্তু হতে পারে নতুন বৌমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিন তত্ত্বতে। আবার সব থেকে প্লাস পয়েন্ট কি, এরকম সুন্দর শাড়ির সাথে সুন্দর গয়না দিয়েও কিন্তু তত্ত্বতে আপনারা সাজিয়ে দিতে পারবেন।
এটা সম্পূর্ণ রেড বেসে, ডিজাইন সেই একই ফিশ মোটিভ এবং অল ওভার বডিতে ওয়েভের সাথে ফিশ মোটিভ, এবং যেটা ব্যবহার হয়েছে ওয়েভের জন্য এটা কিন্তু খুব সুন্দর একটি কালার অফ হোয়াইটে যাচ্ছে ডিজাইন।
আট নম্বর শাড়ি,
আট নম্বর পঁয়ত্রিশশো পঞ্চাশ। আপনারা যারা ওপারে রয়েছেন তাদের জন্য বলি, হোয়াটসঅ্যাপে ফটো তুলুন এবং হেল্পলাইন নাম্বারে বুকিংটা সেরে ফেলুন। তবে আজ যেহেতু রাত্রের অনুষ্ঠান, তাই কাল সকাল দশটার পর থেকে আপনাদের টাইম শুরু হচ্ছে। আমরা এরপর যাব নাম্বার নাইন, ন নম্বরে।
ন নম্বর, বাহ, ন নম্বরের রংটার খুব মিষ্টি, নাম্বার নাইন, খুব একদম ফেস্টিভ কালার,
এই কালারটা কিন্তু সবসময় ভালো লাগে, ভীষণ ব্রাইট, একেবারে পরলে খুব ব্রাইট দেখতে লাগবে।
দারুণ লাগে, মানে পরলে দারুণ লাগছে, বাহ।
প্যারাট গ্রিন, প্যারাট গ্রিন বেসে যাচ্ছে নাম্বার নাইন, পঁয়ত্রিশশো পঞ্চাশের প্রাইস। খুব সুন্দর করে একইভাবে ডিজাইন করা ফিশ মোটিভ দিয়ে, সঙ্গে ওয়েভ লাইক সাদা সুতোর ব্যবহার। এই যাচ্ছে নাম্বার নাইন, পঁয়ত্রিশশো পঞ্চাশ এর প্রাইস। এরপর যাব আমরা দশ নম্বরে।
অল ওভার যাচ্ছে ঠিক এভাবে, এক্ষেত্রে দাম থাকছে three thousand five hundred fifty.
এবার যাব নাম্বার টেন, দশ নম্বরের শাড়িতে।
এটার বেস কালারটাকে থাকছে খুব সুন্দর একটা গঙ্গা জল কালার,
আমরা কিন্তু অনেকক্ষণ ধরে যে ডিজাইনগুলো দেখাচ্ছি একই রকম ডিজাইন, কিন্তু ভীষণ স্টাইলিশ এই ডিজাইনের লুকসটা। আপনারা যারা রয়েছেন সঙ্গে তাদের বিভিন্ন রকম পছন্দ হতেই পারে। এইবার এই শাড়িটা একটু দেখুন, লাইট গ্রে টোনের ওপরে যাচ্ছে, শুধু কালারটা বলছি তার কারণ ডিজাইন সেই একই থাকছে। যাচ্ছে ব্লু এবং তার সাথে ব্রাউন সবুজের কম্বিনেশন আর সাদা সুতোর দিয়ে ওয়েভ ডিজাইন।
পুরো অল ওভার এভাবে
এই নাম্বার টেন, পঁয়ত্রিশশো পঞ্চাশ প্রাইস। কি সুন্দর না দেখতে,
থ্রি ফাইভ ফাইভ জিরো। খুব সুন্দর লাগছে, আর খুব সুন্দর করে ধরে ধরে করে আপনাদেরকে দেখানো হচ্ছে যাতে আপনাদের বুকিং করতেও সুবিধা হয়।
খুব সুন্দর দেখতে। নাম্বার টেন, এরপরে আমরা যাব নাম্বার ইলেভেন, এগারো নম্বরের শাড়িতে।
একদম happy happy colour number eleven, বাহ
ভীষণ মিষ্টি একটা বেবি পিঙ্কের রং ব্যবহার হয়েছে বেসে, এবং অল ওভার শাড়িটা যাচ্ছে ঠিক আঁচল থেকে শুরু করে এইভাবে উঠে গেছে ফিশ মোটিভে।
বাহ।
নাম্বার ইলেভেন, পঁয়ত্রিশশো পঞ্চাশের প্রাইস।
মানে হ্যাঁ, এই এই ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে গেলেন পরপর কালার অপশান, সেই ক্ষেত্রে আপনাদের কি হলো, বুকিং করতেও সুবিধা হলো।
শাড়ির কুচি এগারো নম্বর প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ। আমরা যাব নাম্বার টুয়েলভ, বারো নম্বরে।
বারো নয়,
বারো নম্বর,
এর সাথে ম্যাচিং করে আপনারা সলিড কালারের ব্লাউজ পেয়ে যাবেন। চাইলে পরে সেমি মসলিনের উপরে খুব সুন্দর করে সিল্কের ব্লাউজও কিন্তু আপনারা পেয়ে যাবেন আবরণ থেকে।
এই যাচ্ছে বারো নম্বর। আগেও একটা দেখিয়েছি হালকা লাইট গ্রে টোনের ওপরে, এখানেও কিন্তু অফ হোয়াইট এবং হালকা গ্রে টোন মিলে যে কালারটা হয় সেটা যাচ্ছে। আর এখানে ফিশের ফিশের কাজে যে সুতোগুলো ব্যবহার হয়েছে শুধু সুতোর কালার চেঞ্জ। দেখুন গ্রিন রেড ইয়েলোতে যাচ্ছে ফিশের কালার এবং ওয়েভটা যাচ্ছে গ্রিনে।
মানে এক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে গেলেন খুব সুন্দর করে ব্লাউজের কালার অপশন। আপনি চাইলে পরে হলুদ ব্লাউজ দিয়ে পরতে পারেন, আপনি চাইলে রেড ব্লাউজ দিয়ে পরতে পারেন, আপনি চাইলে গ্রিন ব্লাউজ দিয়েও পরতে পারবেন।
বারো নম্বর পঁয়ত্রিশশো পঞ্চাশ। আমরা যাবো নাম্বার থার্টিন, তেরো নম্বরের শাড়িতে।
তেরো নম্বর লাকি থার্টিনে চলে এলাম। খুব সুন্দর মনে হচ্ছে এটা রামা গ্রিন,
আজকে রাতটা, আজকে দিনটা শিবরাত্রি ছিল, রাতটাও কিন্তু অনেকে রাত জাগছেন, যারা সঙ্গে রয়েছেন তাদের অনেক শুভকামনা শুভেচ্ছা। আজকের দিনটা একদম অন্যরকম। দেখুন আর একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কালারটা রয়েছে একেবারে ডিপ বাটল গ্রিন কালার রয়েছে বেসে, ডিজাইন যেটা ইউজ হয়েছে সেই ডিজাইনে pink colour, pink yellow white shade.
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এভাবে। তেরো নম্বর শাড়ি লাকি থার্টিন, এক্ষেত্রে দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই যাচ্ছে নাম্বার থার্টিন, পঁয়ত্রিশশো পঞ্চাশ। যাব চোদ্দ নম্বর,
Number fif number fourteen,
number fourteen. শুধু কালার অপশানগুলো দেখুন। আমাদের আবরণের প্রতিষ্ঠান প্রত্যেকটা দিন খোলা পাচ্ছেন, সোমবার থেকে রবিবার পর্যন্ত প্রত্যেক দিন সকাল দশটা থেকে একেবারে রাত নটা পর্যন্ত। এই যে লম্বা সময়টা পাচ্ছেন, এখানে দেখে ঘুরে অবশ্যই কেনাকাটা করতে পারেন। বাড়িতে বসে আছেন, পেয়ে যেতে পারেন হোম ডেলিভারি। তার জন্য আপনি অবশ্যই অর্ডার করতে পারেন। যদি কোনো জানার কিছু থাকে হেল্পলাইন নাম্বারে ফোন করে জেনে নেবেন, বুকিংটাও সেরে ফেলবেন চটপট। এই যাচ্ছে দারুণ সুন্দর আরও একটি কালেকশন।
বাহ,
ডিজাইন সে আমরা একই ডিজাইনে রয়েছে, এটা যাচ্ছে ব্লুর ওপরে, একেবারে নেভি ব্লু কালারে কালার বেস রয়েছে, গ্রিন, ব্রাউন, পিঙ্ক এবং হোয়াইট টোনের ব্যবহার, সুতোর যে ব্যবহার হয়েছে মাল্টি কালার।
চোদ্দ নম্বর শাড়ি।
চোদ্দো নম্বর পঁয়ত্রিশশো পঞ্চাশ। যাব পনেরো নম্বর, নাম্বার ফিফটিন।
পনেরো নম্বর শাড়িতে যাওয়ার আগে আমি একটু বলে দেবো আসবেন কোথায়। আসতে হবে প্রত্যেককে আপনাদেরকে বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে আবরণ রোজ খোলা থাকে একই টাইমিং সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আর যারা আপনারা এসে কেনাকাটা করতে পারছেন না প্রতিষ্ঠানে, আপনাদের জন্য রয়েছে C O D facility, cash on delivery. ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনারা আবরণের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন উইথ হোম ডেলিভারি চার্জ করিয়ে নিলে কোরিয়ার চার্জেস। আর কি রয়েছে? আর রয়েছে আপনাদের জন্য একতলা থেকে চারতলা রয়েছে লিফটের সুবন্দোবস্ত। আর কি রয়েছে? আর রয়েছে বিভিন্ন ধরনের কার পার্কিংয়ের সুবন্দোবস্ত, কোনো পার্কিং চার্জ লাগে না। যত ঘন্টা থেকে আপনারা আবরণ এবং অরেঞ্জেসের সাথে কেনাকাটা করতে পারেন। চলে যাবো আমরা ষোলো নম্বর শাড়িতে, নাম্বার ফিফটিন, পনেরো নম্বর শাড়িতে।
দেখুন এখান থেকে কিন্তু ডিজাইনটা চেঞ্জ হচ্ছে।
এই যে এতক্ষণ একটা ফিশ মোটিভের উপরে মাল্টি কালারের সুতোর ব্যবহারের ডিজাইন দেখাচ্ছিলাম, তারপরে এই ডিজাইনটা চেঞ্জ হলো। নাম্বার ফিফটিন, প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ। গ্রের ওপরে যাচ্ছে মাল্টি কালার সুতোর ব্যবহার, ফ্লোরাল মোটিভ এবং খুব সুন্দর করে কলকার সাথে লিফ এবং ফ্লোরাল মোটিভ চলে যাচ্ছে দুপাশের বর্ডারে। অল ওভার বডিতেও রয়েছে খুব সুন্দর ছোট ছোট করে ফ্লাওয়ার মোটিভ, লিফ মোটিভের ব্যবহার।
একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে পুরো অল ওভার এইভাবে।
এই শাড়ির কুচির পোর্শন নাম্বার ফিফটিন।
পনেরো নম্বর প্রাইস থাকছে থ্রি ফাইভ ফাইভ জিরো, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আমরা যাব ষোলো নম্বরে, নাম্বার সিক্সটিন।
বাহ, এই রংটাও বেশ সুন্দর। যেটাই পছন্দ হচ্ছে প্রথম থেকে বুকিং করা শুরু করে দিন, কেন প্রত্যেকটা কিন্তু থাকছে একদম সিঙ্গেল পিস করে, বুকিং মাস্ট।
আমরা সবসময় দৈনন্দিন জীবনে কোনো না কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করে থাকি, বাড়িতে থাকতে পারে আমাদের কোনো কিছু গেট টুগেদার, সব ক্ষেত্রে বেশ কিছু কালেকশন দরকার হয়। তাই দেখুন এমন কিছু কালেকশন হতে পারে আপনার ওয়ার্ড্রপে। এই হলো নাম্বার সিক্সটিন, পঁয়ত্রিশশো পঞ্চাশ এর দাম। একেবারে ডার্ক একটি কালার রয়েছে, তার সাথে পিঙ্কের কম্বিনেশন দেখুন কত সুন্দর কম্বিনেশন, পিঙ্ক ইয়েলো নানা রকম টোন ব্যবহার হয়েছে গ্রিন টোনে,
যদি এই ক্ষেত্রে পিঙ্কটা কিন্তু থাকছে একটু ডিপে না, হ্যাঁ আরও ভালো লাগছে।
খুব সুন্দর। এর জন্য আরও ব্রাইট একটা লুক, ডিজাইন একই।
আর ব্রাইট, আর ব্রাইট হবে না কেন, আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ষোলো নম্বর পঁয়ত্রিশশো পঞ্চাশ। আমরা যাবো নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বরের শাড়িতে।
এটা কিন্তু হতে পারে সিনিয়র দিদিদের জন্য। ডিজাইন কিন্তু পুরোপুরি চেঞ্জ। কিছুক্ষণ আগে আমরা দেখলাম ফিশ মোটিভ, এবার মোটিভটা কিন্তু আবার খুব সুন্দর,
সেমি মসলিনের যে শাড়িগুলো, প্রত্যেকটি শাড়ির একটা বিশেষত্ব হলো শাড়িগুলো প্রচণ্ড হালকা। তাই যারা মনে করছেন একটু বয়স হয়েছে কিংবা কম বয়সেরও অনেকে আজকাল কিন্তু খুব তাড়াতাড়ি নিজেকে তৈরি করে নিতে চান এবং হালকা কিছু ক্যারি করতে চান, এই কালেকশন তাদের জন্য বিশেষ করে। সুন্দরভাবে অল ওভার বডিতে দেখুন একটু আরে কাজ উঠে গেছে, কোথাও একটু ওয়েভ জিগজ্যাগ টাইপের গেছে ডিজাইনটা, এবং এখানে পাখি, মানে পাখির জীবনের উপকথা খুব সুন্দর।
একদম মোটিভটা পুরোপুরি চেঞ্জ।
দুপাশের বর্ডারেও রয়েছে তার ছোঁয়া। দেখুন পাখি, গাছ, ফুল, পাতা, এই নিয়ে গাথা যেন একটা সম্পূর্ণ রূপকথা এই শাড়িতে। সতেরো নম্বর পঁয়ত্রিশশো পঞ্চাশ, গ্রে বেসে যাচ্ছে এমনই একটি design, number seventeen.
একদম সতেরো নম্বর শাড়ি, three five five zero.
এরপর আমরা যাচ্ছি আঠেরো নম্বরের শাড়িতে।
নাম্বার এইটিন. বাহ, আবার আপনারা পাচ্ছেন অপশান, কালার অপশান। আর অপশান পেলে আমাদের প্রত্যেকের কি হয়, আমাদের প্রত্যেকের খুব সুবিধা হয় বুকিং করতে।
এই গ্রিনটা কিন্তু দেখুন খুব সুন্দর মিষ্টি একটি গ্রিন, একটু লাইট গ্রিন, সি গ্রিন যেটা রয়েছে সেই সি গ্রিন ঘেঁষা। এই যাচ্ছে নাম্বার এইটিন, পঁয়ত্রিশশো পঞ্চাশ। একইভাবে যাচ্ছে শাড়ির আঁচল থেকে দুপাশের বর্ডার, একই ডিজাইন, সেই পাখির ডিজাইন, তার সাথে ফুল পাতা রয়েছে। অল ওভার বডিতে দেখুন একটু গ্যাপ রেখে ঠিক আড়াআড়িভাবে জিগজ্যাগ মোটিভ এবং তার সাথে রয়েছে সেই সুন্দর ডিজাইনের যেটা পারে ব্যবহার হয়েছে, একইভাবে যাচ্ছে বার্ড।
ঠিক অল ওভার যাচ্ছে এইভাবে আঠেরো নম্বর শাড়ি।
আঠেরো নম্বর পঁয়ত্রিশশো পঞ্চাশ। আমরা যাবো নাম্বার নাইনটিন, উনিশ নম্বরে।
উনিশ নম্বর থেকে কিন্তু আবার ডিজাইন পুরোপুরি চেঞ্জ হয়ে গেল, দাম কিন্তু একই রয়ে গেল মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই যাচ্ছে নাম্বার নাইনটিন,
বাহ,
উনিশ নম্বরের শাড়ি, পিঙ্কের সাথে একটা প্যারট গ্রিনের কম্বিনেশন। দেখুন প্যারট গ্রিনটা একটু ডার্কে যাচ্ছে, তার সাথে এত সুন্দর করে যাচ্ছে দুপাশের বর্ডার, হালকা একটু কলকা ওয়েভের সাথে ফ্লাওয়ার মোটিভ, লিফ মোটিভের ব্যবহার, ইয়েলো এবং ব্লু টোনে। বেসটা কিন্তু রয়েছে এখানে দুপাশের বর্ডার এবং আঁচলে পিঙ্কে। অল ওভার বডিতে যাচ্ছে গ্রিনের ওপর লিফ মোটিভ।
একদম পাতা মোটিভে, আর তাতে কিন্তু থাকছে একটা করে খুব সুন্দর করে গোল্ডেন টিস্যু দিয়ে ঠিক এইভাবে। নাম্বার নাইনটিন, প্রাইস থাকছে three five five zero.
এবার আমরা যাব কুড়ি নম্বরের শাড়িতে, নাম্বার twenty.
Number twenty, মন খারাপ করবেন না, আপনারা পেয়ে গেলেন কালার অপশন।
আজকে দিদিরা সবাই খুশি হবেন যারা ওপারে আছে, তার কারণ যেহেতু আমরা রয়েছি এই সেমি মসলিন শাড়িতে, এর বিশেষত্ব যেমন লাইট এবং কালারফুল প্রচুর অপশান পাচ্ছেন, যে প্যারট গ্রিনের সাথে ডার্ক রানির একটি কম্বিনেশনে সেজে উঠেছে নাম্বার টোয়েন্টি এই শাড়িটি। প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ, দুপাশের বর্ডার এবং মাঝখানে অল ওভার বডিতে একই রকম design।
বাহ, three five five zero, three thousand five hundred fifty, number twenty.
আমরা যাব একুশ নম্বরের শাড়িতে, number twenty one.
Number বেসের কালারটা নোটিশ করুন, এটা কিন্তু খুব সুন্দর কম্বিনেশন। বাহ, আগে আমরা আঁচলটা দেখিনি, অলওয়েজ হিট কম্বিনেশন কেন বললাম, এই দেখুন।
বাহ,
বাহ,
এই দেখুন একুশ নাম্বার পঁয়ত্রিশশো পঞ্চাশ প্রাইস, মেরুন, একেবারে রেড ঘেঁষা মেরুনের সাথে যাচ্ছে ব্ল্যাক গ্রিনের কম্বিনেশন।
একদম জেড ব্ল্যাকে যাচ্ছে।
দুপাশের একদম দুপাশের বর্ডারটা একইভাবে ডিজাইন করে গেছে ফ্লোরাল মোটিভ লিফ মোটিভে।
বাহ,
এই যাচ্ছে শাড়ির কুচি, নাম্বার টোয়েন্টি ওয়ান, পঁয়ত্রিশশো পঞ্চাশের প্রাইস। এরপরে আমরা যাবো বাইশ নম্বরের শাড়িতে।
নাম্বার টোয়েন্টি টু, খুব সুন্দর একটা গ্রিনের সাথে বেশ আড়াআড়ি করে কিন্তু যাবে পুরো বেসটা। আগে আমরা আঁচলটা দেখি, পুরো ভরাটা যাচ্ছে খুব সুন্দর আঁচল।
এই যাচ্ছে number twenty two, three six five zero এর প্রাইস। আঁচলে কত সুন্দর করে ডিজাইন গেছে হালকা ওয়েবে, এখানে কিন্তু ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন দুপাশে যে রয়েছে বর্ডার, ব্রাউনের সাথে একটা হালকা কলকা কলকা যেরকম থাকে একটু হেলানো ডিজাইন, ঠিক সেইভাবে চলে গেছে।
পাড়ের কথাটা দিদি বলছে,
তার সাথে রয়েছে ফ্লাওয়ার মোটিভ, অল ওভার বডিতে খুব সুন্দরভাবে ডিজাইন করে গেছে একইভাবে হোয়াইট এবং নেভি ব্লু সুতোর কাজে।
আর বডি যাচ্ছে খুব আড়াআড়ি হয়ে, পুরো আড়াআড়ি ভাবে।
এই যাচ্ছে twenty two, three six five zero এর প্রাইস। এরপর আমরা যাব তেইশ নম্বর।
নাম্বার টোয়েন্টি থ্রি, এটা কিন্তু চাইলে পরে সিনিয়র দিদিরাও পড়তে পারবে, একদম সম্পূর্ণ লাল ব্যতি রেখে যারা পড়তে চাইছেন তাদের জন্য
বাহ, সম্পূর্ণ ডিফারেন্ট লুকস। দেখুন number twenty three two five five zero, একেবারে বলি না যে রিজনেবল প্রাইস, মাত্র পঁচিশশো পঞ্চাশের প্রাইস।
মাত্র
গ্রিনের সাথে যাচ্ছে খুব সুন্দরভাবে লাইট গ্রে টোনের একটি কম্বিনেশন, দুপাশের বর্ডারেও রয়েছে গোল্ডেন জারির কাজ, তার সাথে সুতোর কাজ। অল ওভার বডিতে ছোট ছোট করে চেক্স যাচ্ছে, দেখুন অল ওভার বডি এবং পারে যাচ্ছে ছোট ছোট করে চেক্স, সেই গোল্ডেন জারিতেই এই যাচ্ছে শাড়ির কুচি।
একদম মিহি চেক যেটাকে আমরা বলে থাকি ঠিক সেভাবে। তেইশ নম্বর নাম্বার টোয়েন্টি থ্রি, প্রাইস থাকছে two five five zero.
ডিজাইনটা রয়েছে মিনাকারি কাজের ওপর। তেইশ নম্বর পঁচিশশো পঞ্চাশ, যাব চব্বিশ নম্বরে।
নাম্বার টোয়েন্টি ফোর, আবার আমরা পেয়ে গেলাম খুব মিষ্টি কম্বিনেশন।
কালার কম্বিনেশন যখন আমরা পেয়ে যাই সব থেকে সুবিধে, তার কারণ পছন্দ করে কিনতে পারি।
বাহ,
এই ডিজাইনটা কিন্তু ওই একই রকম ডিজাইন, একটু আলাদা হয়েছে। দেখুন এই যাচ্ছে পিঙ্ক এবং তার সাথে বিস্কিট কালারের একটি কম্বিনেশন, দুপাশের বর্ডারটাও বেশ চওড়া, গোল্ডেন জারি, তার সাথে নেভি ব্লুর ব্যবহার। বডিতে যাচ্ছে এই হালকা বিস্কিট কালারের সাথে ফ্লোরাল মোটিভ, যেখানে সুতোর ব্যবহার হয়েছে, তার সাথে সাথে রয়েছে জারির ব্যবহার।
চব্বিশ নম্বর শাড়ির দাম থাকছে টু ফাইভ ফাইভ জিরো।
আমরা যাব পঁচিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফাইভ।
এটা খুব স্মার্ট কম্বিনেশন,
পঁচিশ নম্বরের শাড়ি। আপনাদের ক্ষেত্রে এগুলো কিন্তু কালার অপশন, ডিজাইন একই যাচ্ছে, কালার অপশন পাচ্ছেন। খুব সুন্দর কলকার একটি নকশা, আঁচল থেকে অল ওভার বডি এইভাবে যাচ্ছে।
ঠিক চেকস দিয়ে যাচ্ছে অল ওভার ঠিক এইভাবে। এক্ষেত্রে দাম থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ।
সি গ্রিন এবং ডার্ক নেভি ব্লুর কম্বিনেশনে পঁচিশ নম্বর পঁচিশশো পঞ্চাশ। আমরা যাব ছাব্বিশ নম্বরে,
Number twenty six, বাহ, বুকিং করা শুরু করে দিন।
number twenty six, ছাব্বিশ।
আর যারা প্রতিষ্ঠানে আসতে চাইছেন চলে আসুন। প্রতিষ্ঠান রোজ খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
এই যাচ্ছে পেস্তা গ্রিনের সাথে পিঙ্কের কম্বিনেশন, ছাব্বিশ নম্বর একই ডিজাইন রয়েছে। শাড়ির কুচির portion ছাব্বিশ নম্বর পঁচিশশো পঞ্চাশ।
Two five five zero.
যাব সাতাশ নম্বরে,
নাম্বার টোয়েন্টি সেভেন, এটাও কিন্তু হতে পারে যে সিনিয়র দিদিরা আছেন তাদের জন্য অপশান, সুতরাং বুকিং কিন্তু মাস্ট। বাহ,
লাইট ব্রাউন টোনের সাথে গ্রে এর কম্বিনেশন, একেবারে ইউনিক কম্বিনেশন। দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
একই ডিজাইনে যাচ্ছে।
সাতাশ নম্বর পঁচিশ পঞ্চাশ প্রাইস। এরপর আমরা যাচ্ছি আঠাশ নম্বরে, নাম্বার টোয়েন্টি এইট।
নাম্বার
এই ডিজাইন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পরপর বেশ কয়েকটা একই রকম ডিজাইনে আমরা রয়েছি, শুধু কালার অপশন। এটাও তাই, রেডের সাথে হোয়াইটের কম্বিনেশন, আঁচল থেকে দুপাশের বর্ডারে বেশ ভরাট কাজ রয়েছে, গোল্ডেন জারি এবং সুতোর ব্যবহার।
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এভাবে। দোলের দিন কিন্তু সন্ধ্যের সময় খুব সুন্দর করে সাজতে পারেন এরকম শাড়ির সঙ্গে।
শাড়ির কুচি আঠাশ নম্বর পঁচিশশো পঞ্চাশ। আমরা যাবো উনত্রিশ নম্বরে।
টোয়েন্টি নাইন, ডিজাইন পুরো মোটামুটি পুরোপুরি চেঞ্জ। দুদিকের পাটটা নোটিশ করবেন। আগে আমরা আঁচল দেখিনি।
বাহ, কি সুন্দর দেখুন, দারুণ সুন্দর, ভীষণ ফ্যাশনেবল আরও একটি শাড়ি আপনাদের জন্য। গ্রিনের সাথে হোয়াইটের কম্বিনেশন, বেসটা রয়েছে কিন্তু সেই লাইট গ্রে, লাইট গ্রে এর সাথে অফ হোয়াইট মিক্সচার। দেখুন কত সুন্দর ফ্লোরাল যে গ্রিনের মোটিভগুলো ব্যবহার হয়েছে, সবকটা কিন্তু ব্যবহার হয়েছে গোল্ডেন জারি দিয়ে। আর যে এই যে হালকা করে কলকা উঠে গেছে সেটা কিন্তু হোয়াইট সুতোর কাজে।
আড়াআড়িভাবে যেটা উঠেছে একদম ঠিক যাচ্ছে অল ওভার ঠিক এইভাবে। উনত্রিশ নম্বর শাড়ি প্রাইস থাকছে টু ফাইভ ফাইভ জিরো।
যারা ওপারে রয়েছেন তারা ভাবছেন যে হ্যাঁ, আপনার পছন্দের শাড়িটা আরও একবার দেখে নিতে চান, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে অবশ্যই বুকিংটা করছেন, তারপরে দেখে নিতে চাইছেন, অবশ্যই সুযোগ আছে। ইউটিউবে সার্চ করলে, ফেসবুকে সার্চ করলে আজকের এপিসোডটা পেয়ে যাবেন। তিরিশ নম্বর বিয়াল্লিশশো পঞ্চাশের price, Light, একেবারে লাইট স্কাই, স্কাই ব্লুর সাথে এই যাচ্ছে লাইট গ্রের কম্বিনেশন, দুপাশে টিস্যুর ব্যবহার বেশ চওড়া, golden tissue
তিরিশ নম্বর four two five zero. এই তিরিশ নম্বর sari থেকে কিন্তু আমাদের শুরু হলো ব্লাউজের অপশন।
উইথ ব্লাউজ পিস, সেই স্কাই কালারে যাচ্ছে। তিরিশ নম্বর বিয়াল্লিশশো পঞ্চাশ।
একত্রিশ নম্বর শাড়িতে চলে এলাম, নাম্বার থার্টি ওয়ান। বাহ, এটাও তো বেশ সুন্দর,
দেখুন আঁচলটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন গেছে সুতোর, এবং যে কাজটা কত সুন্দর দেখুন, অর্নামেন্টাল কাজের ওপর রয়েছে গোল্ডেন জারিতে রেডের ওপর, অল ওভার বডিতে হালকা বাসন্তী হলুদ, তার সাথে সেই জারির ব্যবহার। এই যাচ্ছে একত্রিশ নম্বর বিয়াল্লিশশো পঞ্চাশ এর প্রাইস, রেডে যাচ্ছে ব্লাউজ পিস।
সেই বক্স বক্স করে যাচ্ছে ঠিক অল ওভার সুন্দর কাজ করা। একত্রিশের পরে আমরা চলে যাব বত্রিশ নম্বর শাড়িতে, নাম্বার থার্টি টু,
এই যাচ্ছে বত্রিশ নম্বর শাড়ি।
একদম bright colour, number thirty two.
বত্রিশ নম্বর শাড়িটা কিন্তু বেশ ব্রাইট। নাম্বার থার্টি টু, কমলার সাথে রানীর কম্বিনেশন এবং তার সাথে গোল্ডেন জারির ব্যবহার।
বাহ,
দেখুন আঁচলটা কত সুন্দর ফ্লোরাল মোটিভ, দুপাশে টিস্যু বর্ডার
আর অল ওভার যাচ্ছে এইভাবে four two five zero with
with blouse. ব্লাউজটা রয়েছে সেই অরেঞ্জেই। আমরা যাচ্ছি নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর।
তেত্রিশ,
শাড়িগুলো ভীষণ লাইট ওয়েটেড, আপনারা যদি পরে মানে জাস্ট টাচ করে ফিল করবেন।
তেত্রিশ নম্বর শাড়ি।
বাহ, কত গর্জিয়াস দেখুন শাড়ির আঁচলটা।
বাহ,
এই যাচ্ছে অল ওভার বডি, খুব সুন্দর একটি কাজ, রেড সুতো, তার সাথে গোল্ডেন জারির ব্যবহার, টিস্যুর বেশ চওড়া।
আর ব্লাউজ পিসটা দেখিয়ে দাও দিদি এর সাথে।
তেত্রিশ নম্বর বিয়াল্লিশশো পঞ্চাশ, রেডে যাচ্ছে ব্লাউজ পিস।
চলে যাব thirty four, চৌত্রিশ নম্বর।
Number thirty four, চৌত্রিশ নম্বরের শাড়ি।
এটা কিন্তু দিতে পারে নতুন বৌমাকে। প্রতিষ্ঠানে আসতে চাইলে চলে আসুন রোজ খোলা সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
ডার্ক রানির সাথে দুধে আলতার একটি কম্বিনেশন, ডিজাইন একই, চৌত্রিশ নম্বরের শাড়ি, বিয়াল্লিশশো পঞ্চাশ প্রাইস।
বাহ,
এই যাচ্ছে শাড়ির কুচির portion with blouse, blouse আছে সেই রানিতে।
four thousand two hundred fifty. আর এই পর্বের শেষ শাড়িতে আমরা চলে এলাম, বেশ সুন্দর কম্বিনেশন।
এটা যাচ্ছে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর। আপনাদের সাথে সময়টা কি করে কেটে যায় বুঝতে পারি না, দেখতে দেখতে সময়টা কিন্তু শেষ। এই যাচ্ছে আজকে শেষ শাড়ি, পঁয়ত্রিশ নম্বরের শাড়ি। বেশ সুন্দর গর্জিয়াস আঁচলের সাথে অল ওভার বডিতে যাচ্ছে একটা সি গ্রিন কালার এবং মাল্টি কাজ দেখুন। এই যাচ্ছে কুচি,
Four two five zero with রানিংয়ে।
উইথ ব্লাউজ পিস আছে রানিংয়ে। দেখতে দেখতে আজকে বিদায় নেওয়ার সময় অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে, ধন্যবাদ সুমন দাকে।
নমস্কার, শুভরাত্রি।
শুভরাত্রি।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।